আসসালামু আলাইকুম। হঠাৎ করে মিষ্টি খেতে মনে চাইলে ঝটপট এইরকম একটা সুন্দর গোলাপ জামুন মিষ্টি রেসিপি তৈরি করে নিতে পারেন, শুধুমাত্র পাউরুটি দিয়ে। পাউরুটি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে মিষ্টি তৈরি করে যায়, বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এখানে মিষ্টি তৈরি করার জন্য আমি ছয় পিস পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে আরেকটু বেশি করে নিতে পারেন। এখন পাউরুটির সাইডের অংশগুলো আমি কেটে নিচ্ছি। এখন পাউরুটিগুলো আমি ছোট করে কেটে নিচ্ছি, একটা বলে নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি হাফ কাপ লিকুইড দুধ। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি পাউরুটিগুলোকে মেখে নেব। এখানে কিন্তু সবগুলো দুধ একসাথে দেওয়া যাবে না, আপনাকে অল্প অল্প দুধ দিয়ে তারপরে পাউরুটিটাকে মাখতে হবে। এখানে আমার আরও মনে হচ্ছে কিছুটা দুধ লাগবে। এখানে আমার টোটাল দু টেবিল চামচ দুধ লেগেছে। আর দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে গোলাপ জামুন মিষ্টির সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি। এখানে মিষ্টির জন্য আমাদের ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি যে পরিমাণে মিষ্টি তৈরি করব সেই পরিমাণে ডো নিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে হাতের তালু দিয়ে এরকম চেপে চেপে গোল করে মিষ্টির আকারে দিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। এখানে আমার মিষ্টিগুলো তৈরি করা হয়েছে। এখানে আমার বারো থেকে তেরোটার মতো মিষ্টি হয়েছে। এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, আর তেলগুলো কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই খুব ভালো করে তেলটা গরম করতে হবে। এখন গরম তেলের মাঝে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে কিন্তু সাথে সাথে নাড়া দেওয়া যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমি তিন থেকে চার মিনিটের মতো অপেক্ষা করেছি। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। যখন হালকা একটু কালার চলে আসবে তখন আমি মিষ্টিগুলোকে নেড়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে আমি ভেজে নিচ্ছি। মিষ্টিগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচ রেখে আপনাকে ভাজতে হবে। অতিরিক্ত জাল দিয়ে মিষ্টিগুলো ভাজলে দেখা গেছে তাড়াতাড়ি কালার চলে আসবে আর মিষ্টিগুলো ভিতর দিকে শক্ত হয়ে যাবে। এখানে আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন মিষ্টিগুলো আমি তুলে নিচ্ছি। মিষ্টিগুলোকে তুলে আমি ঠান্ডা করে নেব। এর মাঝে কিন্তু আমরা শিরাটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি আমি কড়াইতে এক কাপ চিনি আর এক কাপ দিয়ে দিচ্ছি পানি। আর দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ। চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়ো দেওয়া যাবে। চিনিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর দু থেকে তিনটা বলক তুলে নিচ্ছি। এখানে আমার চিনিটা খুব সুন্দর করে গলে গেছে আর এখানে কিন্তু কয়েকটা বলক চলে এসেছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি মিষ্টিগুলো হাত দিয়ে ধরতে পারছি, এমন অবস্থায় কিন্তু মিষ্টিগুলো গরম শিরা দিতে হবে। এখন মিষ্টিগুলো দিয়ে আমি একটু কড়াই ধরে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটা প্যাঁচলা দিয়ে নেড়ে চেড়ে এই মিষ্টিটাকে রান্না করে নিচ্ছি দু মিনিটের জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে আর দু মিনিটের জন্য রান্না করে নেব।
দু মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন চুলাটা বন্ধ করে আমি তিন থেকে চার ঘন্টার জন্য মিষ্টিটা রেখে দেবো। এতে করে মিষ্টিটা খুব সুন্দরভাবে রসটা টেনে নেবে। আর দেখুন মাশাআল্লাহ মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এখন উপর দিক দিয়ে আমি একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর একটা মিষ্টি কেটে দেখাচ্ছি এই মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে। অবশ্যই বাসায় একবার বানিয়ে দেখবেন। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।